Hello everyone, আসসালামু আলাইকুম। সকাল সকাল চলে আসলাম।
মূলা শাকের বান্ডল,
আজকে আমাদের এই সামারের ফার্স্ট সবজি উঠানো হচ্ছে মূলা। এই মূলাটা আসলে মূলা হবে না, কিন্তু মূলা হবে না।
মূলা শাক এখন হইব, পাতলা করে দিতেছি।
ও মূলা, এটা মূলা শাক খাওয়ার জন্য তুলতেছে, বাট মূলাও হবে। এই যে এক মুঠো মূলা, এই যে আরো উঠাবে।
দেখে আবার ফলাই দিও না, আমি জাস্ট খালি একটুখানি
এই সামারের ফার্স্ট সবজি। মূলাগুলি দেখতে অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক ঘন হয়ে গেছে, সেজন্য এগুলিকে উঠানোর জন্য মানে পাতলা করার জন্য উঠাচ্ছে। আর এই যে মূলার এই চিকন চিকন এগুলি যদি আরেকটু হতো, এটা চিংড়ি মাছ রান্না করলে খুব মজা হতো। বাট তারপরও আরেকটু হইলে ভালো হতো না মূলা, শুধু মূলা শাক খাওয়া।
এগুলো শুধু শাক খাওয়ার মতো।
ও বাগানের ফ্রেশ সবজি, অর্গানিক সবজি, কোনো সার টার কিন্তু দেওয়া হয় না। সার দিছিল এটার মধ্যে?
একবার দিছি যে তিন দিন আগে।
ও এটা তো মিরাকল সার, এটা ওই ধরনের ফার্টিলাইজার না, জাস্ট হালকা আর কি। মিরাকল সারটা যেটা, ওটা একটু তো দিতে হয়। ও এই পাশে এটা কি লাল শাক না ডাঁটা শাক?
মূলা, এগুলা ডাটা শাক,
ওগুলি লাল শাক লাগাও নাই?
লাল শাক ফালাই না।
ও আল্লাহ, তোমার মেয়ে না লাল শাক খাইতে চেয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, লাল শাক আবার ইনশাল্লাহ ফালাম, এগুলো তুইলা।
ও এই হচ্ছে আমার বাগান, এখনো একদম বিগিনিং অবস্থায় আছে, এখনো সেরকম ভাবে গাছ হয়ে ওঠে নাই, মাচা দিতে হবে, অনেক কাজ বাকি আছে। কৃষক
কি
কৃষক একটু তাকাও। মোল্লা রেডিশ জানি কোনটা,
রেডি ওই যে ওই পাশে দেখো একটু
এই যে এগুলি, এগুলি
ওই যে ওইগুলো
ও এগুলি হচ্ছে লাল রেডিশ, এটাও মূলা, লাল মূলা যেটাকে বলে। কালকেও আমি মানে টবের এগুলো কালকে সেট করছিলাম সকালবেলা। এই বাকেট এটা পাতলা করবে না? না এটা পাতলা করাই আছে না?
বাকি এগুলো পাতলা করা, তারপরে ওখান থেকে আরো পাতলা করতে হইব, কারণ এগুলা
ও বাকেটে অনেক মূলা হয়েছে। যেগুলোকে আমি কালকে সেট করছি, এগুলি হলো ছোট ছোট মরিচ হয় অনেকগুলি, কিন্তু গাছটা অনেক ছোট হয় সেজন্য এখানে অনেকগুলি মরিচ লাগাইছে।
এগুলো সব শাকই খাইতে হইব, বুঝছো? সহজে মূলা এগুলো।
হম এটা হলো সিম, এগুলি কালকে সব লাগাইছি চারা। এই মরিচগুলিও কালকে আমি বাকেটে লাগাইছি এগুলিতে। এই যে মূলা দুই চার মুঠা পাড়া হইলো না, চার মুঠা।
চলো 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 চলো, তাড়াতাড়ি চলো একটু।
আমার হাজব্যান্ডের খুব তাড়া, এখন গিয়ে অফিসে বসতে হবে, নয়টা বেজে যাচ্ছে। যাই হোক, চার মুঠা পাড়া হলো, আমরা দুই মুঠা রাখবো আর আমার যাকে দুই মুঠা দিব। যাই হোক, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কি?